ওম শান্তি ওম। হিন্দু ধর্মে মহাশ্মশানকে শুধু দাহস্থল নয়, বরং আত্মার পরম গন্তব্যের সেতুবন্ধন হিসেবে দেখা হয়। এই বিশ্বাস, এই শ্রদ্ধা থেকেই গঙ্গাহাটি, রসুলপুর, বনগ্রাম ও পদ্মবিলার সম্মিলিত এলাকার মানুষ একত্রিত হয়েছেন এই মহাশ্মশান নির্মাণের মহাপরিকল্পনায়। মানুষের জীবনের শেষ অধ্যায়, শেষ যাত্রা শুধু একটি শারীরিক বিদায় নয়, এটি আত্মার মুক্তির পথে একটি পবিত্র যাত্রা। হিন্দু ধর্মে বলা হয় অন্ত্যেষ্টিক্রিয়া শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি একটি আত্মার মুক্তির উৎসব। এই মহাশ্মশানটি এই উদ্দেশ্যেই নির্মিত হচ্ছে। এই ইছামতি নদীর পাশে এই এলাকায় আগে তেমন কোনো স্থায়ী মহাশ্মশান বা অবকাঠামো ছিল না। বহু বছর ধরে মানুষ অস্থায়ীভাবে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করতেন। সেখানে রয়েছে কিছু, প্রায় দেখা যাচ্ছে যে এখানে বেশিরভাগ মানুষ আপনার এইখান থেকে শুরু করে গঙ্গাহাটি পর্যন্ত প্রায় সব জায়গায় আপনার মানুষ অন্ত্যেষ্টিক্রিয়া অস্থায়ীভাবে সম্পন্ন করতেন। তো এখানে মানুষের আসলে আগে থেকে স্থায়ীভাবে কোনো এমন কিছু ছিল না। এলাকার একজন ব্যক্তি, কাকা আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আব্দুল জলিল মন্ডল।
আব্দুল জলিল মোল্লা। কাকা, আপনি এখানে দেখেছেন যে অস্থায়ীভাবে মানুষ অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করতে, একটু বলবেন কি?
হ্যাঁ, এই আগে পুরাই তো নদীর এপার দিয়ে ওপার দিয়ে নদী, তা তো নদী ছিল না, আগে একটা ইজাতি ছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
ইমুরি মুড় দিয়ে ওই পর্যন্ত পুরাইতো।
সো বিস্তৃত ছিল অনেক দূর পর্যন্ত, তাই না? অস্থায়ীভাবে। ধন্যবাদ। সো দেখতে পাচ্ছেন যে এলাকাবাসী জানেন যে এখানে অস্থায়ীভাবে জিকেনলা দিয়েই দেখা যাচ্ছে যে যে কোনো জায়গায় এটা অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হতো। সো অনেক দিন পরে এরকম একটি কাজ এখানে এলাকাবাসী দেখতে যাচ্ছে, এটি সত্যিই প্রশংসনীয়। এই মহাপরিকল্পনার অস্থায়ী চিতা হিসেবে এটি ব্যবহার করা হচ্ছে, কারণ যেহেতু চিতাটি এখন মেইন চিতাটি এখন কাজ সম্পন্ন হচ্ছে, এই মুহূর্তে যদি কেউ পরলোক গমন করেন তাহলে তার অন্ত্যেষ্টিক্রিয়া এই অস্থায়ীভাবে এখানে সম্পন্ন হবে, যেটি অলরেডি শুরু হয়েছে। আর এখানে রয়েছে মনি, এখানে কি এই জায়গাটা কিসের জন্য?
এটা হলো গিয়ে শ্মশান ঘাট বলে।
শ্মশান ঘাট, তাই না?
হ্যাঁ
এখানে এসে পরিবারের লোকজন যাতে বসতে পারেন,
হ্যাঁ, বসতে পারে। হ্যাঁ, স্নান করার জন্য।
চান করার জন্য,
চান করার জন্য,
যখন যখন গাংটা এটা ভরা থাকে তখন এই জায়গায় স্নানও করা যায়।
চান করার জন্য এই ঘাটটা করা।
চানও করানো যায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চান করার জন্য যাতে পরিবারের সবাই অন্ত্যেষ্টিক্রিয়া শেষ করে এখানে চান করতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, চান করতে হয়।
আচ্ছা, ঠিক আছে। এই শ্মশানের অফিস ঘরটি রয়েছে এইখানে। অফিস ঘরটা আমরা দেখতে পাচ্ছি। কাকা একটু যদি খুলে দেখাতেন। এখন যেহেতু কাজ হচ্ছে, সকল সরঞ্জামাদি এখানে রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাজের জন্য সরঞ্জাম রাখা হয়েছে।
সকল সরঞ্জাম রয়েছে। আর মন্দিরটি আমাদের এখানে কালী পূজা হয়,
কালী পূজা হয়। কালী কয়দিন আগে ডুবানো হয়েছে, আবার পূজা হবে।
কিছুদিন আগেই বিসর্জন দেওয়া হয়েছে।
বিসর্জন হয়েছে, আবার হবে।
এখানে মা কালীর পূজা হয়, বড় অনুষ্ঠান হয়ে থাকে এখানে, কীর্তনও হয়ে থাকে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, কীর্তন হয়।
কীর্তনও হয়ে থাকে এখানে, কীর্তন হয়ে থাকে এবং এই জায়গাটায় সবাই বসতে পারে এসে। আচ্ছা, সো এখানে আগে ছিল অস্থায়ী চিতা, এই জায়গাটা অস্থায়ী চিতা ছিল, সেখানেই মানুষ করত। এখন এইটা কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। সো পুরো মহাশ্মশানটি দেখতে পাচ্ছেন, একটি সুন্দর কার্যক্রম পরিচালিত হচ্ছে এলাকাবাসীর প্রচেষ্টায়। এই মহাশ্মশানটি চিতা একটি স্থায়ী পরিকল্পনা। এই পরিকল্পনায় যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে থেকে আমরা ডক্টর মানিক, তিনি এ বিষয়টা একটু, হ্যাঁ, নারায়ণদের রয়েছেন এবং গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন, সুনীল কর্মকার রয়েছেন, তাদের মুখ থেকে শুনি।
নারায়ণদা আছে, নারায়ণদা আছে, সুনীল কর্মকার রয়েছে না,
সো মানিকদা, আপনি একটু বলবেন কি এটার ইতিহাস এবং এটার এই যে প্রচেষ্টার উদ্যোগটির পেছনের গল্পটা?
যে হ্যাঁ, পিছনের গল্পটা কি এখানে আসলে কি বনগ্রামে গাঙ্গুহাটি, রসুলপুর, বনগ্রাম, পদ্মবিল মহাশ্মশান এখানে কিছুই ছিল না। হ্যাঁ, তা আমার যখন পিসিটা মারা গেছিলো তখন আমরা এখানে দেখলাম যে এখানে আসলে তেমন তো কিছুই ছিল না। তা আমাদের ছোট কাকার উদ্যোগে জাস্ট আমরা এখানে ছোট একটা পরিকল্পনা করলাম। পরিকল্পনা করার পর আস্তে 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 আমরা এই জায়গায় আসছি, সবার এলাকার উদ্যোগে আসছে এখানে। এখানে গাঙ্গুহাটি, হ্যাঁ, রসুলপুর, বনগ্রাম তথা পদ্মবিল, হ্যাঁ, সবাই মিলে আমরা এই উদ্যোগটা করে এতদূর পর্যন্ত আমরা পৌঁছাইছি। আমাদের ইচ্ছা আছে যে এখানে বিগত যে 6টা আমাদের যে পিলারটা ছিল বিনষ্ট হয়ে গেছিলো, তা আমরা এখানে সুন্দরভাবে পরিকল্পনা করবো বা আমরা সুন্দরভাবে একটা মঠ সিস্টেম করে জাস্ট আমাদের এটা ম্যাক্সিমাম 20 লক্ষ টাকাতে ব্যয় খরচ হবে আমাদের। হ্যাঁ, তো আমরা এই টোটালটা আমরা সাথিয়া টিওনো মহোদয় আমাদের কিছু আর্থিক সহযোগিতা দিছে। হ্যাঁ, দেওয়ার পরে আমরা ওই টাকাটা নিয়ে আমরা মোটামুটি এখানে উদ্যোগটা করছি। এলাকার লোক সবাই মিলেই আমরা এখানে কাজটা করতেছি, সবাই মিলেই আমরা সাথে সম্প্রীতি নিয়ে কাজটা করবো জিনিসটা।
আচ্ছা, খুবই সুন্দর কথা। আপনি যদি একটু বলতেন এখানে কিভাবে কাজটা হচ্ছে নারায়ণদা?
নারায়ণদা,
এখানে তো আমরা বনগ্রাম সবাই হিন্দু সম্প্রদায় আছি। মানিককে আমরা সভাপতি নির্বাচিত করছি। মানিকের উদ্যোগে আমরা সার্বিক সহযোগিতা সবাই করছি, যাতে কাজটা খুব ভালোভাবে সম্পন্ন হয়।
ধন্যবাদ। এখন সুনীলবাবু, আপনি কিছু বলবেন এই বিষয়ে?
সুনীল বাবু কিছু বলেন।
এই জায়গাটা তো হলো পূর্বে আপনার হলো কিছুই ছিল না। এই নদীর ধার দিয়েই মানে পুরা মানুষকে মানে মৃতদেহকে মানে দাহ করা হতো।
জি জি,
হ্যাঁ, তো এই সবাই মিলে মানিককে এই সভাপতি করে সরকারি কিছু অনুদান নিয়ে আর জনগণের আর্থিক সহায়তায় আমরা এই কাজটি উদ্বোধন করছি।
খুবই সুন্দর। আচ্ছা, এখন মানিকদা আপনি যদি একটু বলতেন কার্যক্রমটি কি পর্যায়ে রয়েছে এবং
এখন কিন পর্যায়ে কি আমরা বিগত 2 মাস হলো আপনার ডিসেম্বর থেকে ডিসেম্বর, এটা জানুয়ারি আগে কি মাস, হ্যাঁ
জানুয়ারি 27 নভেম্বর থেকে কাজ শুরু হয়েছে প্রায়।
ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর।
নভেম্বর থেকে আমরা কাজটা শুরু করছি। তো আমাদের এলাকায় আমরা একটা মিটিং করছিলাম, মিটিং কল করার পরে আমরা এখানে প্রায় কিছু আমরা আর্থিক সহযোগিতা পাইছি।
হুম, হুম।
হ্যাঁ, আর্থিক সহযোগিতা নিয়ে আমরা কাজটা শুরু করছি।
হুম, হুম।
আর বড় ব্যাপারটা কি, কাজ হাতে না নিলে পরে কোনো কাজ শেষ হয় না। সবাই মোটামুটি আসে দেখবে যে কাজটা কেমন হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, দেখার পরে হয়তো তারা সবাই মনে করেন না আমাদের এখানে শেষ ঠিকানা, শেষ জায়গা, আমরা জাস্ট এখানে অবশ্যই আমরা সহযোগিতা করব। হ্যাঁ, সহযোগিতা ছাড়া তো আমাদের এই কাজটা তো সম্পূর্ণ করা সম্ভব আদৌ সম্ভব হবে না।
হবে না।
সবার সহযোগিতা নিয়েই কাজটা করতে হবে আমাদের।
আচ্ছা। মহাশ্মশানটি কার্যক্রমের সহসভাপতি রয়েছেন। বাবু, আপনার নামটা বলুন।
আমার নাম কানাই চন্দ্র সরকার।
আচ্ছা, আপনি তো তদারকি করছেন, সো একটু বলবেন।
মানে ইনি সব অল ইন, ইনি সবখানে সব দায়িত্ব,
হ্যাঁ, সবকিছু দায় দায়িত্ব রয়েছেন। আপনি একটু বলবেন যে কি পর্যায়ে কাজটি রয়েছে এবং আপনাদের প্রচেষ্টায় কতদূর কাজ এগিয়েছে?
আমরা কাজ চলমান চলতেছে,
হুম, হুম। কাজ চলছে
চলতেছে,
মানে চলমান চলতেছে বা আমরা এলাকার সবার
এবং
সব সহযোগিতা করে কাজটা
সহযোগিতা করে নিয়েই আমরা কাজটা করতেছি।
আচ্ছা, আপনার নিরলস প্রচেষ্টা এবং এলাকাবাসীর প্রচেষ্টায় কাজটি এগিয়ে চলছে, তাই না?
করতেছে। হ্যাঁ
সুন্দর বেলগাছ রয়েছে এখানে, এটি আশা করি থাকবে, তাই না?
হ্যাঁ, না
এটাতে কোনো সমস্যা হবে না। ঠাকুরের এখানে একটা স্থায়ী আপনার রয়েছে আর সমাধি রয়েছে এবং পাশেই দেখবেন যে অনেকগুলো অস্থায়ী সমাধিও রয়েছে।
সমাধি।
সো এইখান থেকে আপনার কাজটা সম্পন্ন হচ্ছে। সারাদিন রাত এখানে কাজটি করছেন, তদারকি করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এর সাথে থাকে, এর কাজটা যাতে ভালো মতন হয় ওই পরিকল্পনায় নিয়ে আসি।
আচ্ছা, ভালো মতো হয়। আচ্ছা, কতজন লোক এখানে কাজ করে প্রতিদিন আপাতত?
প্রতিদিন ধরেন যে আজকে লোক বেশি আছে, অনেক বেশি আছে।
হুম, হুম, হুম। অনেক বেশি আছে।
তাছাড়া ধরেন যে 6টা 7টা লোক প্রতিদিন থাকে, কাজ করে।
প্রতিদিন কাজ করে। সো নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এখানে।
মানে ইনি সব এই শ্মশানের টোটাল দায়িত্বই সে নিজে পালন করতেছে জিনিসটা। হ্যাঁ, মানে সকাল 8টা থেকে আসে, হ্যাঁ, দুপুরবেলা সে খায় বা না খায়, তারপর আসে সে শ্মশানে পড়ে থাকে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
সে আমাকে ফোন দেয় যে কেমন আছে, কি বৃত্তান্ত, কীভাবে কাজ চলতেছে, হ্যাঁ, সবই চলতেছে জিনিসটা।
হুম, হুম। হুম, হুম, হুম।
মানে আমরা মোটামুটি মানে সবাই হিন্দু সম্প্রদায় আছে আমাদের সাথে, কিন্তু সময় কেউ দিতে পারে না, একমাত্র কানাই কাকাই মোটামুটি বেশি সময় দেয়।
খুবই সুন্দর।
বা আমি আসি দেখাশোনা করি, দেখাশোনা কেমন চলতেছে না কাজ চলতেছে, বুঝছেন না, কখন কোনটার দরকার হচ্ছে, কোনটা স্বল্পতা হচ্ছে, হ্যাঁ, সেই জিনিসগুলো আমরা মেক আপ করি।
ধন্যবাদ তাকে। হুম, হুম। হুম, হুম, হুম। মেকআপ করেন। ধন্যবাদ।
হ্যাঁ, এলাকার সবার সহযোগিতা নিয়ে আমরা কাজটা করতেছি।
হুম, হুম, হুম। এই কাজটি সম্পন্ন হচ্ছে। চলুন আমরা উপরে যাই, উপরে গিয়ে দেখি কিভাবে কাজটি হবে। চলুন মানিকদার সাথে আমরা উপরে যাচ্ছি। এসেছি এটার ছাদে। সো মহামান্য ইঞ্জিনিয়ার যিনি এই কাজটি তদারকি করছেন প্রথম থেকেই। বাবু, আপনার নামটি বলে একটু বলবেন।
হ্যাঁ, আমার নাম দীপক কুমার সরকার।
আচ্ছা,
আমি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী হিসাবে আমি অবসরপ্রাপ্ত এখন।
আচ্ছা।
এটা আমার গ্রাম। আমি বসবাস করি পাবনাতেই। তখন এটা আমার গ্রামের বাড়ি। এই হিসাবে আমি এই কাজে কাজটা তদারকি করছি আর কি, কাজটা দেখাশোনা করছি।
আচ্ছা।
আমরা এখানে একটা মঠ তৈরি করছি। শ্মশানে আমাদের চিতা হবে, চিতার উপরে আমাদের একটা মঠ হবে। মঠটা আমাদের তিনতলা বিশিষ্ট আর কি, তিনতলা বিশিষ্ট এটা একটা মঠ হবে। আমরা চেষ্টা করছি এটাকে একটু দর্শনদারি করার জন্য। দেখা যাক এখন।
একই সাথে পরিবেশ বান্ধব হওয়ার জন্য কি করছেন?
হ্যাঁ, পরিবেশ বান্ধব হওয়ার জন্য এখানে আমরা চতুর্দিকে আমরা খোলা জায়গা রাখছি, 11 ফিট করে খোলা জায়গা রাখছি। ভিতরে আমাদের যাতে আমাদের চিতার ও আগুনটা যাতে বের হয় তার জন্য আমরা প্রতি তলাতে 2 ফুট করে আমরা খোলা খোলা রাখছি, যাতে আমাদের ওই অগ্নির যে ধোঁয়াটা যেটা বের হয়ে যেতে পারে। প্রতি তলাতেই এটা আমাদের আছে। এটা এটা পরিবেশ বান্ধব হবে, আশেপাশের গাছপালার কোনো ক্ষতি হবে না। আমরা সেটা নজর রাখেই আমরা এটা কাজটা করছি।
যদি আমরা এটা শুনতে চাই কাজটি, এটার গুরুত্ব এবং সবকিছু মিলিয়ে বাজেট এবং সবকিছু যদি একটু আপনি খুলে বলতেন।
হ্যাঁ, এখানে এই কাজটা করতে প্রায় 6 লাখ থেকে 7 লাখ টাকা খরচ হবে, আমরা অনুমান করছি আর কি, 6-7 লাখ টাকা এটা খরচ হবে। এটা পরিবেশ বান্ধব করার জন্য আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা এটা 11 ফিট হাইটে যায় আমরা একটা স্ল্যাব ঢালাই দিচ্ছি। তারপরে 3 ফুট উপরে আসে আমরা একটা মঠের মতো করে তার উপরে আবার আমরা 2 ফুট আমরা ধুমা ফাঁকা রেখে তার উপরে আবার আরেকটা স্ল্যাব ঢালাই দেবো। 3 ফুট ওখান থেকে আবার 2.5 ফুট উপরে যায় একটা স্ল্যাব ঢালাই দিয়ে সেখানে আবার আমরা 1.5 ফুট ফাঁকা রাখে, চতুর্দিকে 1.5 ফুট ফাঁকা রেখে আমরা আরেকটা স্ল্যাব ঢালাই দেবো, টপ স্ল্যাবটা ঢালাই দেবো। এতে আমাদের যে আগুনের যে ধোঁয়াটা হবে, আগুনের যে শিখাটা হবে, এটা আমরা প্রতি তলাতেই এটা বের হয়ে যাওয়ার জন্য আমরা চতুর্দিক দিয়ে পর্যাপ্ত জায়গা রাখছি, নিচেও আমরা জায়গা রাখছি, 11 ফিট আমরা খোলা জায়গা রাখছি চতুর্দিকে। এটা হলে পরে এখানকার আশেপাশে যে সমস্ত বৃক্ষ আছে সমস্ত বৃক্ষকে ক্ষতিগ্রস্ত করবে না। এটা আবহাওয়া পরিবেশ বান্ধব হবে আর কি, পরিবেশ বান্ধব করেই আমরা এটা তৈরি করছি, যাতে আশেপাশের লোকজনেরও কোনো এতে কোনো ক্ষতি না হয়, জমির যাতে কোনো ক্ষতি না হয়, আশেপাশে জমির যাতে কোনো ক্ষতি না হয়।
এবং ক্ষতি না হয়। খুবই সুন্দর পরিবেশ বান্ধব। হুম। এবং কোনো পশু পাখির যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ, পশু পাখি যাতে এখানে যাতে ওই হঠাৎ করেই আমরা চিতা দিলাম, তারপরে পশু পাখি উড়ে দেওয়ার সময় দেখা গেল যে যদি ফাঁকা থাকে তাহলে হয়তো দেখো পাখিটা হয়তো সেখানে আহত হতে পারে, মারা যেতে পারে।
হুম, হুম। হ্যাঁ, সেটা
এরকম কোনো থাকবে না এখানে, সেই বিপদ ব্যবস্থাটা এখানে থাকবে না, এখানে নিরাপদ থাকবে, পশু পাখিও এখানে নিরাপদ থাকবে।
খুবই দূরদর্শী এবং পরিবেশ বান্ধব চিন্তা নিয়ে আপনার এই কাজটি সম্পন্ন করছেন।
পাখিরা হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আপনি একটু যদি বলতেন কি ধরনের কাজ এখন এখানে কোন পর্যায়ে রয়েছে এখন কাজটি?
এটা আমরা প্রথম স্তরে ছাদটা ঢালাই দিচ্ছি।
হুম, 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 হুম।
হ্যাঁ, প্রথম স্তরের ছাদটা ঢালাই দিচ্ছি, আউটসাইড দিয়ে যে স্ল্যাবটা হবে সেটার আমরা ঢালাই দিচ্ছি প্রথম প্রথম।
আচ্ছা, ঢালাই দেওয়া হচ্ছে। আচ্ছা, খুবই সুন্দর। এইরকম যে একটা উদ্যোগ এর আগে কখনোই এই এলাকাতে ছিল না। খুবই সুন্দর, চারিপাশে একটা ফাঁকা জায়গা।
হ্যাঁ, ফাঁকা
মহাশ্মশানটি আমাদের বলতে গেলে এই বনগ্রাম এরিয়াতেই হাজার বছরের, তাই না?
হুম
সো এখানে সেভাবে ছিল না, তাই না?
হুম ছিল না,
না, এখানে সেরকম ছিল না, কিছু ছিল না।
হুম,
আমরা এখানকার যুবক ছেলেরাই এটার উদ্যোগ নিছে, নিয়ে এখানকার আসে সবার কাছ থেকেও কিছু কিছু মানে সাহায্য সহযোগিতা নিয়ে,
হুম, হুম, হুম,
সহযোগিতা নিয়ে আমরা কাজ।
সবার কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়েই কাজটা সম্পূর্ণ করা হচ্ছে।
হুম, হুম। খুবই সুন্দর। ধন্যবাদ। দেখুন, খুব সুন্দরভাবে কাজটি এগিয়ে চলছে এবং ইঞ্জিনিয়ার সাহেবও রয়েছেন। সো পরিবেশ বান্ধব হিসেবে এটা সত্যিই প্রশংসনীয় এবং এই উদ্যোগটি আসলে এলাকাবাসী এবং সবাই সাধুবাদ জানাচ্ছি। আমাদের নির্মাণ কর্মীরা রয়েছেন। আপনারা কেমন কাজ করছেন এবং এটা কেমন হবে?
হ্যাঁ, আমি এখানকার মিস্ত্রি, হেড মিস্ত্রি।
হেড মিস্ত্রি।
হুম, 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 হুম,
তো আমি এই কাজটা করতেছি যেন পরিবেশ বান্ধব হয়, যেন পরিবেশের ক্ষতি না হয়, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে ওনারা যে ডিজাইন দিছে সেই হিসেবে দেখলাম পরিবেশ বান্ধব এবং পরিবেশ ভারসাম্য রক্ষা করবে।
হুম, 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 হুম।
এতে মানুষের দুর্ভোগ কমবে, বৃষ্টি বাদল থেকে এখানে নিরাপদ থাকবে।
হ্যাঁ, হ্যাঁ। খুবই সুন্দর।
তারপরে যে খোলা আকাশে গন্ধ ছড়াছড়ি করে, এখানে আর গন্ধ ছড়াছড়ি হবে না, সব উপরে চলে যাবে।
হুম, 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 হুম,
যেমন ইটের ভাটার যেমন গ্যাস উপর দিয়ে বাইর হয়ে যায়, এটাও একই কোয়ালিটি হয়ে যাবে।
হুম, হুম, হুম।
তো আর এখানকার কাস্টিং থেকে শুরু করে সমস্ত কাজ পাকাপোক্ত হচ্ছে এবং এই বনগ্রাম আতাইকুলা থানার মধ্যে আমি মনে করবো এটাই বেস্ট হবে মঠ।
খুবই সুন্দর। বেস্ট হবে।
আর এখানে যে 300-400 ঘর হিন্দু আছে, আগে তো খোলা জায়গায় দাহ করছে, এখানে অনেক দুর্গন্ধ ছড়াচ্ছে, সেই দুর্গন্ধটা এখন ছড়াবে না, ছড়ালেও উপর দিয়ে চলে যাবে বাষ্পিত হয়ে।
হুম, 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 হুম।
এটা সবচেয়ে ভালো উদ্যোগ নিয়েছে, এটাকে আমি সাধুবাদ জানাই।
সাধুবাদ জানান। এই উদ্দেশ্যে আপনার কর্মীরা এবং আপনার সহকর্মীরা সবাই নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, সুষ্ঠুভাবে কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ জি।
ধন্যবাদ আপনার সুস্পষ্ট ব্যাখ্যার জন্য। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। মৃত্যু চিরসত্য আত্মার যাত্রা। শ্রীমদ্ভগবদ্ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যুস্য চ। অর্থাৎ যার জন্ম হয়েছে তার মৃত্যু অবধারিত, আর যার মৃত্যু পর আবার জন্ম অবধারিত। এই বাণীতে আমাদের মনে করিয়ে দেয় যে মৃত্যু কোনো শেষ নয়, বরং আত্মার এক নতুন যাত্রা। জীবনের অন্তিম শয্যা যেন হয় শান্তির, শ্রদ্ধা ও মর্যাদার প্রতীক। এই উদ্দেশ্যে গঙ্গাহাটি, রসুলপুর, বনগ্রাম ও পদ্মবিলা মহাশ্মশান নির্মাণের মহা উদ্যোগ নেওয়া হয়েছে।
মৃত্যুর আধ্যাত্মিক গুরুত্ব যদি আমরা দেখি, মৃত্যু হলো আত্মার মুক্তির পথ। এটি আমাদের শেখায় জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। পরিবার ও সমাজের দায়িত্ব হলো শেষ বিদায়কে সম্মানজনকভাবে সম্পন্ন করা। এটাই আমাদের পরিবার এবং পরিবার সমাজের দায়িত্ব। সো এই মহাশ্মশানটি আগে তেমন কোনো স্থায়ী অবকাঠামো ছিল না। আজ এলাকাবাসীর সম্মিলিত প্রচেষ্টায় গণ্যমান্য ব্যক্তিদের নেতৃত্ব এবং সবার সহযোগিতায় শুরু হয়েছে প্রায় ২০ লক্ষ টাকার বাজেটে তিনতলা, চারতলা গম্বুজ আকৃতির এই মহাশ্মশানটির নির্মাণ। সো মৃত্যু চিরসত্য, এটি আমরা সবাই মেনে নিই। তাই আসুন আমরা সবাই মিলে এই মহাশ্মশান নির্মাণে সহযোগিতা করি। বনগ্রামের প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার যদি একটু করে পাশে দাঁড়ান, তাহলে এই কাজটি দ্রুত সম্পন্ন হবে। এটি হবে আমাদের সম্মিলিত গর্ব, আমাদের আধ্যাত্মিক শক্তি। সো মৃত্যু আমাদের জীবনের শেষ যাত্রা, কিন্তু এটি আত্মার মুক্তির সূচনা। ওম শান্তি ওম।